যখনই বাসায় যাই তখনই তো মামুনের কথা আমার মনে হয়, কারণ বাসাটা তো আমাদের দুজনের, আপনি জানেন। যখনই আমি বাসায় থাকি তখনই ওর কথা মনে হয়।
মামুনকে ছাড়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামুনকে ছাড়া কত মাস একা?
10 months, 10 মাস।
10 মাসের জার্নিটা কেমন ছিল?
10 মাসের জার্নিটা আসলে অনেক ডিফিকাল্ট ছিল মেন্টালি এবং সামাজিকভাবেও নানা রকম কষ্টের মধ্যে দিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সহনীয় হয়ে গেছে, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালোবাসা।
এটা কতটা তীব্র এটা যার সাথে না হয়েছে সে ছাড়া অন্য কেউ বোঝার কোনো উপায় নাই। ইভেন পার্সন ভেদেও আসলে ডিফারেন্স থাকে। আমার কাছে কষ্টটা যত বেশি, অন্য আরেকজনের কাছে হয়তো প্রিয়জন মানুষ এভাবে দূরে চলে যাওয়ার কষ্টটা সেরকম নাও হতে পারে।
আচ্ছা, আপনি 10 মাসে মামুনকে কতবার আপনি মনে মনে ভেবেছেন বা দৈনিক কতবার মামুনের কথা মনে করতেন?
এটা তো আমি যখনই জানিয়েছেন উনি কিভাবে জানলেন? সিসি ক্যামেরাটা কি দেখা যায় ভিজিবল? যিনি আপনাকে জানিয়েছেন আপনি তার কাছে জানতে চাইলেন না যে এই তথ্যটা তুমি কিভাবে জানলে?
এক্সাম্পল আমি যদি বলি, আপনার পাশে যিনি বসে আছে মাসুদ ভাই, আমাদের প্রিয় ভাই, তিনি আপনার সিসি ক্যামেরা।
হতে পারে, হতে পারে।
ভাই মাসুদ ভাইয়ের কাছে জানতে চাইব।
মাসুদ ভাই, আপনি কি বলতে চান?
ভালোবাসার মানুষকে অন্তরের চোখ দিয়ে যাচাই করা যায় এবং যেহেতু দীর্ঘ 4টা বছর ছিল, কোন মুহূর্তে কোন টাইমে কোন সময়টা কিভাবে কাটিয়েছে এটা সেই বুঝবে, এটা আপনি বুঝবেন না। যে পাশে ছিল সে এমনিতেই বুঝবে। এটা সিসি ক্যামেরাটা মনের যে ভালোবাসা, এটা আত্মার যে টান, ওই আত্মার টান থেকে আপু এটা বলে।
আচ্ছা,
আপনারা এত এত মিডিয়ার মানুষ, আমার চাইতে আরো আগের চাইতে আছেন, আপনারা কি কখনো চেষ্টা করেছিলেন?
না
আপনারা তো সারা জীবন মানুষকে প্রশ্নই করেন, আপনাদেরকে কি প্রশ্ন কেউ করেছে কি এরকম?
না না, আমি বলেছি
না, আমি বুঝেছি। আপনারা কি চেষ্টা করেছিলেন সবাই মিলে?
আমরা তো
আপনারা তো পারতেন, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো বন্ধু।
না,
হয়তো আমি মেকআপ আর্টিস্ট, আমার প্রফেশন এটা, আপনারা মিডিয়ার মানুষ হইলেও তো লায়লা আপুর ফ্রেন্ড, মামুনের ফ্রেন্ড, খুব ভালো সম্পর্ক। আপনারা কি চেষ্টা করেছেন?
না, আমি তো জানি মামুনের সাথে ব্যক্তিগতভাবে আপনার ভালো সম্পর্ক এবং মামুনের মার সাথেও ভালো সম্পর্ক।
আমার সবার সাথে ভালো সম্পর্ক, লায়লা আপুর সাথে ভালো সম্পর্ক, আপনাদের সাথে ভালো সম্পর্ক। আমার কি কারোর সাথে কোনো ঝগড়া আছে এরকম কিছু?
না না, তা লাইলাপা,
তাহলে তো আপনি তো আমাকে সবার সামনে ঝগড়াটা বানিয়ে ফেলতেছেন।
জি, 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 বলেন।
আচ্ছা, মাসুদ ভাই কি কখনো চেষ্টা করেছিল?
আমি যেটা বলি যে আমাদের আশেপাশের সবাই চেয়েছে যে আমরা দুজন ভালো থাকি, এবং সবাই সবার দিক থেকে যতটুকু করার সবাই চেষ্টা করেছেন, কিন্তু আসলে দুইটা মানুষের ব্যাপার না, এটা দুইটা মানুষই বুঝতে পারবে, এটা অন্য কেউ আসলে অন্য কেউ বোঝার কোনো।
কারণ ভালোবাসার জিনিসটা অন্য কেউ এটা বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ অন্তর থেকে আসা জিনিস। তো অবশ্যই আমরা তো বলি, আর আমরা যদি ওইভাবে না বলতাম আমরা তো সবার পাশে থাকতাম না, আলাদা হয়ে থাকতাম যদি এরকম শত্রু ভাবতাম বা দূরের কেউ ভাবতাম।
এটা কার জন্য? রিয়াজ দুইজনকে কাজ।
আচ্ছা।
খুবই ভালো লাগছে, কারণ আমার এবং মামুনের দুজনেরই স্বপ্ন ছিল যে মামুন জীবনে প্রতিষ্ঠিত হবে, তার ক্যারিয়ার গড়বে, এবং সেটা যখন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি তখন এটা ফিলিংসটা আসলে খুবই ভালো এবং সবসময় কিন্তু মন থেকে একটা দোয়া চলে আসে সে যেন আরও ভালো করে, আরও উন্নতি করে, সব জায়গায় যেন তার জার্নিটা খুব স্মুথ থাকে। অবশ্যই মামুনকে এটার ক্রেডিট দেওয়া উচিত। মামুনের জন্যই আসলে লোকজন আমাকে চিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং মামুনের জন্যই কিন্তু আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা। মামুন না থাকলে আমার হয়তো সোশ্যাল মিডিয়াতে আসার কোনো কারণই ছিল না, কারণ এটা আমার ব্যাকগ্রাউন্ড না। তো এই জায়গাটা সোশ্যাল মিডিয়া বলেন বা ডিজিটাল মিডিয়া বলেন বা ভার্চুয়াল প্ল্যাটফর্ম বলেন, এই জায়গাটা সম্পূর্ণ ক্রেডিটই কিন্তু মামুনের, এবং ডেফিনেটলি মামুনের জন্যই মানুষ আমাকে চিনে। আপনারাই বলেন, আপনারা তো প্রথম থেকেই আমাদেরকে দেখে এসেছেন, আপনার কি মনে হয় যে একজন লাইফ পার্টনারের জন্য যতটুকু করা সম্ভব ততটুকু আমি কি করতে পেরেছিলাম কিনা, বা একজন জীবনসঙ্গিনী হিসেবে তার সঙ্গীর জন্য যতটুকু করতে পারা সম্ভব ততটুকু করার ক্ষেত্রে আমি কতটুকু সফল হয়েছিলাম কিনা, এটা আসলে আপনারা তৃতীয় ব্যক্তি হয়ে আপনারা জিনিসটা ভালো দেখতে পাবেন, কারণ আমি তো ওটার মধ্যে আছি। আমি যতটুকু করার ততটুকু করছি।